হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আমার মেয়েটাকে নিয়ে পার্লারে। কেন চলে আসলাম পার্লারে সেটাই দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে আমি সাজার জন্য চলে আসছি, আমি আর আমার ছোটো মেয়ে। আমাদের এই বাসার নিচে খুব সুন্দর করে আমাদেরকে সাজিয়ে দিয়েছে। আমি সেজে গুজে বাসায় এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে আমাদের যে অনুষ্ঠানটা ছিল সেটারই থিম ছিল ব্ল্যাক আসলে। তো যাই হোক, আমি ব্ল্যাক কালার শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমার এই ছোট্ট মেয়েটাকেও রেডি করে দিয়েছি। দেখেন তার ফাইনাল লুকটা কতটা সুন্দর আসছে। আমার ছোট্ট বাবাটা রেডি হয়ে গেছে। এটা আমার ছোট ননদের ছেলেটা, সেও খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। তো তাকে নিয়ে যাব আজকে আমি। এটা ছিল আসলে গুহার সেই মুখটা, বাইরের যে রেস্টুরেন্টের মুখ সেটা। এখন আমরা এই যে গুহার ভিতরে ঢুকে যাচ্ছি। আমি একটু ফাজলামো করে নিলাম যে গুহাতে ভালো ভয় লাগতেছে। যাই হোক, এখন আমরা সম্পূর্ণ মানে সবাই মিলে একসাথে চলে যাচ্ছি গুহার ভিতরে। আসলে গুহার ভিতরে যাওয়ার পরে আবার সিঁড়ি দিয়ে উপরে, মানে মাটির নিচে রেস্টুরেন্টটা তৈরি করা। তো যাই হোক, রেস্টুরেন্টে এই তো আমরা সব এখন চলে আসছি। আমাদের এখানে আসলে ডেকোরেশনটা ছিল এরকম এরকম ব্ল্যাক আর গোল্ডেন থিমের মধ্যে। তো আমরা শাড়িগুলো ওরকম পরার চেষ্টা করছি। আমার ভাইয়ের বউ আমার সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে, তোমার ছোটো মেয়েরা। আমরা সবাই আসলে দাঁড়ায় কিছু পিকচার কিছু ভিডিও নিয়ে নিয়েছিলাম, কারণ দেখা গেল কেক কাটার পরে আর নাও নিতে পারি এগুলো। তো এই জন্য আমরা সবাই রেডি রেডি হয়ে সবাই পিকচার ভিডিও করে নিচ্ছিলাম। আমি ওকে বলতেছিলাম ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছি। এই তো আমার ছোটো ভাইয়ের ব্ল্যাক কালারের থিমটা, এটা ছিল ব্ল্যাকের থিমের মধ্যে। এই যে গুহা রেস্টুরেন্টের নামটা ছিল, এটা গুহা লেখা ছিল ওখানে। এই তো আমরা আমার বড় বোনের আমার বড় বোন আমার বেবিটার সাথে ছবি তুলতেছিল। দেন এক এক করে এখন আমরা সবাই তুলবো। এই তো আমি তুলতেছিলাম। আমার যখন হয়ে যাবে দেন আমার ভাইয়ের বউ আমার বাচ্চাটাকে নিয়ে চলে যাবে। আমার হাজব্যান্ড তার ভাইরা ভাইয়ের সাথে ছবি তুলতেছিল, আমার দুলা ভাইয়ের সাথে। এই তো আমার বড় বোন তুলতেছিল। আমার বেবিটাকে আসলে সবাই মিলে ভাইরাল বানায় দিচ্ছিল। এই তো আমার ছেলেটাও নানুর সাথে অনেক কথাবার্তা বলতেছিল হুঁ হা করে। এই তো আমরা নিচে চলে আসলাম কেকটাকে নেওয়ার জন্য, কারণ আমার ছোট ভাই আমার আব্বু এবং অলরেডি রওনা দিয়ে দিয়েছে তারা। তো আমরা কেকটাকে উপরে নিয়ে আসলে ডেকোরেশন করব, সাজাবো, তারপরে দেন আমার ভাইটাকে রিসিভ করতে যাব। এই তো আমরা এখন কেকটা নিয়ে উপরে চলে যাব। তো আমরা ভিডিও নিচ্ছিলাম সবাই মিলে একসাথে দাঁড়িয়ে। এই তো আমরা উপরের দিকে এখন উঠতেছি, আমরা সিঁড়ি দিয়ে চলে আসছি প্রায়। এখন আমরা এখানে উঠে দেন কেকটাকে এখানে ডেকোরেশন করব। চারপাশে কিছু ফ্লাওয়ার দিয়ে দিব আমরা, ফুলের কিছু টব দিয়ে দিব চার কোনা চারটা। তো এই তো কেকটা আমরা বের করে নিয়েছি অলরেডি। কেকটা বের করে নেওয়ার পরে আমরা ফ্লাওয়ারগুলোকে খুঁজবো আসলে, মানে চারো মানে প্রত্যেকটা টেবিল থেকে আমরা নিয়ে আসবো, নিয়ে এসে দেন এটাকে টেবিলটাকে একটু ডেকোরেশন করে নেব। টেবিলটা ডেকোরেশন হয়ে যাওয়ার পরে আমরা কিছু এখানে দাঁড়িয়ে থেকে পিকচার এবং ভিডিও নিয়ে নিচ্ছিলাম, কারণ আমরা আসলে কেক খাওয়ার পরে আমাদেরকে খাওয়ার জন্য যখন খাবার দিয়ে দেওয়া হবে তো তখন আসলে আমরা কোনোভাবেই আসলে আমরা পিকচার আর ভিডিও নিতে পারবো না। তো যাই হোক, যেটা বললাম সেটাই হলো। তো খাবারটা চলে আসছে। ফার্স্টে আমাদেরকে স্যুপ এবং ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিল, তো আমরা সেটাই সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম। খেতে খেতে এরই মধ্যে আমার ছোটো ভাই চলে আসছে। আমার আব্বু ফোন করে বললো আমরা গেটের সামনে। তো ওকে আমরা চোখ বেঁধে টিস্যু দিয়ে চোখ বেঁধে টেঁধে একদম মানে নিয়ে গেলাম নিচে। তো নিচে যেতে যেতেই ও বলতেছিল ভাইয়া আমি পড়ে যাব, আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা সবাই বললাম তাহলে দুলাভাই আপনি ওকে কোলে উঠায় নেন। তো আমার দুলাভাই কী করলো, ওকে কোলে তুলে নিল। কোলে তুলে নিয়ে দেন ওকে নিচে নিয়ে চলে আসলো। এখানে এসে দেন ওকে নামাই দিল। নামাই দেওয়ার পরে যে আমরা ওর শার্ট টার্ট খোলার চেষ্টা করলাম, সে আমাকে বললো আমার মান সম্মান নিয়ে এখানে কিডন্যাপ করে আমাকে কি করা হচ্ছে, এসব উল্টাপাল্টা সব বলতেছিল আসলে। তো যাই হোক, ওর চোখ বাঁধা অবস্থায় ওর ড্রেসটা আমরা চেঞ্জ করে দিচ্ছিলাম আসলে। যাই হোক, পাঞ্জাবিটা তো আমরা এখানে চেঞ্জ করে নিয়েছি। যখনই ভাইয়া প্যান্টটা খুলতে গেছিলো সবার সামনে, তখনই বললো যে ভাই আমার মান সম্মান খায়েন না, আমাকে নিয়ে চিপায় যান, চিপায় যায় আমার প্যান্টটা চেঞ্জ করে নিয়ে আসেন। তো যাই হোক, চিপায় যেয়ে আসলে তার প্যান্টটা চেঞ্জ করে নিয়ে আসলাম আমরা। প্যান্টটা চেঞ্জ করার পরে এই তো আমরা উপরে উঠ এই তো আমরা সবাই মিলে উপরে চলে আসলাম। ওর কেকটা ডেকোরেশন করে টোরে দেন ওর চোখটা এখনও খোলা হয়নি, আমরা ওর চোখটা এখন খুলে দিব। তার আগে আমরা ক্যান্ডেলগুলোকে একটু জ্বালিয়ে নিচ্ছিলাম, পাটি স্প্রে পেপার স্প্রেগুলোকে একটু ফাটিয়ে নিচ্ছিলাম। এই তো ওর চোখটা আমরা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে ও একটু নাটক করে নিল যে এরকম সময় একটু রিয়াকশান দিতে হয়। ও মাই গড, এটা কেমন সারপ্রাইজ ছিল, এরকম আমাদেরকে বললো সেটাই। তো যাই হোক, এখন আমরা ওকে একটু কেক টেক খাওয়াই দিচ্ছিলাম। কেক খাওয়ানোর পর্ব চলতেছে। কেকটা খাওয়ানোর পর্ব শেষ হয়ে গেলে দেন আমরা চলে যাব অন্য কাজে। আমার বড় বোনকে একটু কেকটা খাইয়ে দিল, এখন আমাকে একটু দিল আমার দুলাভাই। আমার দুলাভাই সবাইকে একটু কেক খাওয়াই দিল। খাওয়াই দেওয়ার পরে দেন আমরা এখন যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমার ছোটো ভাই আমার আব্বুকে সালাম করে বললো কি আমার এই যে পকেটটা ফাঁকা আছে আব্বু, এটাতে একটু টাকা দিয়ে ভরে দাও তো। তো আমার আব্বু বললো যে টাকা দিয়ে না, ওখানে কাপড় চোপড় দিয়ে ভরবে, সবাই যে গিফটগুলো আনছে সেগুলো দিয়ে ভরে যাবে, সমস্যা নাই। তারপরও আমার আব্বু টাকা দিল। আমার আব্বু বারবার দেখাচ্ছে যে আমি কিন্তু বড় একটা নোট দিছি, আর কোনো কথা বলবো না। তো যাই হোক, ওটা খাওয়ার ওটা দেওয়ার পরে আসলে আমরা চলে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। আবার আমরা যেহেতু খেতে পারিনি, তার আগে আমার ভাই চলে আসছিলো, ওকে রিসিভ করতে গেছিলাম। তো এই তো আমরা খাওয়া দাওয়ার পরে আমার ছোটো বাবাটাকে নিয়ে আবার ছবি পিকচার এগুলো করার জন্য চলে আসছি, ভিডিও নেওয়ার জন্য চলে আসছি। তো সবাই মিলে আমার বাবাটাকে নিয়ে ভিডিও পিকচার এগুলো সব নিচ্ছিল। আমরা সবাই লাস্ট যে আমাদের পর্ব এগুলো মানে ছবি আর ভিডিও নেওয়ার পরেই আমরা আসলে চলে যাব খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে আসলে আমাদের আর কোনো কাজ নেই, চলে যাব। তো যাই হোক, ব্লগটা যেহেতু এক ভিডিওতে মানে এই মানে ব্লগটা একটাই শেষ করতে পারবো না, যেহেতু অনেক লং হয়ে গেছে। তো যাই হোক, এই ব্লগটা আমাদের দ্বিতীয় পার্ট করে ছাড়তে হবে। তো দ্বিতীয় পার্ট করে যখন আমরা ব্লগটা ছাড়বো, আপনাদের প্রথম পার্ট দেখলে তো বুঝতে পারবেন না, দ্বিতীয় পার্টটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো আমাদের ব্লগটা বেশি লং হয়ে যাওয়ার কারণে আমি এক ব্লকের মধ্যে সব কিছু দিতে পারিনি। তো যাই হোক, আমাদের ভিডিও পিকচার নেওয়া শেষ হয়ে গেলে দেন আমরা খাওয়া দাওয়া করতে যাব। আসলে আমাদের খাওয়া দাওয়াটা একটু লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা প্লাস হয়ে গেছিলো আমাদের বাসায় ফিরতে ফিরতে প্রায় বারোটা।
তো যাই হোক, সবার ভিডিও এবং ছবি নেওয়া যখন শেষ হয়ে গেছে, আসলে আমরা সবাই ধাপে ধাপে যখন ছবি ভিডিও নিচ্ছিলাম, আমাদের আসলে মানে সময়টা কিভাবে পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক, আমাদের ছবি টবি প্রায় কমপ্লিটের দিকে, আমরা যখন শেষের পথে চলে আসছি ছবি তোলা, তো সবাই মিলে জোড়ায় জোড়ায় ছবি তুলতেছিল। এটা ছিল আমার হাজব্যান্ড এবং আমার দুলাভাই। আমার দুলাভাই এবং হাজব্যান্ড আমার ছোট ছেলেটাকে নিয়ে অনেক সুন্দর অনেক অনেক ছবি তুলেছে। তো এই তো আমার ভাইয়ের বউ আমার মেয়েটাকে নিয়ে একটু ছবি তুলে নিল এবং আমি আমার ভাগ্নিটার সাথে একটু ছবি তুলে নিলাম। এটা ছিল আমার ছোটো ননদের ছেলেটা। আমার বড় বোন আমার ছেলে মেয়েকে নিয়ে কিছু পিকচার তুলে নিল। আমার ছেলে মেয়েদেরকে তাড়া করে বললাম, বাবা কিছু পিকচার তুলো, কিছু ভিডিও নাও। তা আমার আব্বু দিয়েছে, আমার দুলাভাই না দিলে হয়। আমার দুলাভাইকেও বললো, ভাই আপনি দেওয়া শুরু করেন, আপনি দিলে সবাই দিবে। তো আমার ভাই আর কি মুট করে কিছু টাকা তাকে ঢুকাই দিছে। তা আমার ভাই আবার একটু চালাকি করলো, চালাকি করে বললো যে ভাইয়া আমাকে ওই পকেটে অনেকগুলো টাকা দিছে দেখ। তো আমরা বের করে দেখলাম যে আসলে একশো টাকার একটা নোট দিছে, তেমন কিছুই দেয়নি। পর্বটা চলে গেল। এই পর্বটার মধ্যে আসলে ছিল আমার ছোটো ভাই আমাকে ঘুলি দিয়ে ফালায় দেওয়ার পরে আমার বোনকে ঘুলি দিয়ে সুন্দর করে তার সাথে ভিডিওটা নিল। এটা একটু চিটারি করছে আমার সাথে। তো যাই হোক, এই তো আমরা সবাই মিলে এখন ধাপে ধাপে ওর সাথে ছবি তুলে নিচ্ছিলাম। যেহেতু ও ছিল বার্থডে বয়, তো ওর সাথে তো আমাদের পিকচার এবং ভিডিও নিতেই হবে, তো আমরা সেটাই নিচ্ছিলাম। আসলে আমার বোন ওর সাথে অনেক বেশি ভিডিও এবং পিকচার নিয়েছে, কারণ ও তো আসলে টিকটকার সেলিব্রিটি, আমি তো সেরকম কিছুই না। তো আমি অত ভিডিও আর ছবি নেওয়ার মধ্যে ছিলাম না, আসলে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম বেশি। আর আমার বড় বোন হলো ফ্রি মানুষ, সে সবসময়ের জন্যই সব কিছু মানে ফ্রিলিভাবেই করে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।